দাদা ভাই, দিদি ভাই, এই যে কি আলু আজকে তোমাকে আমি বলবো না, তোমরা আজকে বলবা। আর এই আলু দিয়ে আর শোল মাছ দিয়ে রান্না করব। আর বড় বৌমা আছে আজকে, বড় বৌমা আর মাঝে বৌমা ইলিশ মাছ দিয়ে আর বেগুন দিয়ে রান্না করবি। তা শোল মাছটা দিয়ে আনা আছে, তা চলো যাই শোল মাছটা ধরে নিয়ে আসি।
তুমি কি ধরে নিয়ে আসবা নাকি?
না না, ওরা ধরে দিবে না, আমি নিয়ে আসবানি।
বলছে চলো ধরে নিয়ে আসি। সবাইকে হাই করে দাও। হাই, শীতে তোমরা কেমন আছো? আর আমি টুপি পরে নিচ্ছি, দেখো কিরকম।
এই যে গরম আসতেছে, আরো
গরম আসতেছে যে,
এই যে গরম আসতেছে,
তাই বলো।
এই যে শোল মাছ,
এই যে শোলটা, এই যে এই যে
এই যে
শোলটা বড় তো হয়ে যায়।
যুদ্ধ করছে আর সব।
দা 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 দা
ধরে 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 শোল মাছটা।
এই যে
দেখা যাক কাকা কি করে।
কাকা নামবো নাকি?
এই দেখো কায়দা দেখো।
সোনা রে, কত বলো
কত বড় শোল। এই যে
কত বড় মাছ, কত বড় মাছ।
মাম কই?
আচ্ছা, তার মানে এভাবে খালি করতে হয়?
না ধরবে না, একটা ই মাছ ধরবে, শোল মাছ ধরবে।
তুলে তুলে ছিটে তুলে হ্যাঁ, উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে।
ওই দেখো পিছনে শোল মাছটা এর ভিতরে ছিল।
ওই যে তোমার পায়ের কাছ থেকে চলে গেল। ওই দেখো
কাটা ফেলবে, কাটা ফেলবে, কাটা ফেলবে।
ওই যে ওই মাছটার কাছে কতগুলো দেখো।
এই দেখো একটা।
হ্যাঁ, এটাতেই হয়ে যাবে।
কি নামাই দিছিস নাকি?
ওরাই নেমেছে, তোমরা ওই কাজ বন্ধ।
আরে মাছ ধরা ধরে তার মাছের লোক শাশুড়ি
হাত ভাঙে না দেখো, মাছ আবার হাত ভাঙে নেয় না, ঝটকা দিয়ে।
বিশাল জোর রে বাবা।
এই দেখো
কান চেপে
কত বড় শোল মাছ। এই মাছ দিয়ে আর ওই যে আলু, কি আলু তোমাকে তো বলবো না নি, এই শোল মাছ দিয়ে আর ওই ওই আলু দিয়ে রানবো।
হ্যাঁ গো, উড়ে গেঁদা ফুলটা কত বড় হয়েছে।
কবে লাগালি ফুল গাছ? দাদা ঢুকে
এ রাম, কিরম বৃষ্টি নামিছে শীতকালে।
বাজে লাগছে, একদম বাজে লাগছে।
দেখছো কি সুন্দর বৃষ্টি পড়তেছে। আজকেই তো খিচুড়ি খাওয়ার সময়, তা আজকে আর খিচুড়ি খাবো না নি আমরা, আমরা আজকে শোল মাছ খাবো।
আজকে রাতে আরামও ঠেকবে নেই, আর বৃষ্টিটা কমে গেলেও আরাম লাগবে শীতে। বেবি তোমার হেলমেটটা একটু উঠিয়ে দিই। ত্রিহানের মামটা নিয়ে এসছো?
হ্যাঁ, না এখানেরটা রয়েছে, আনিনি আনতে।
তাহলে কখন কেটে দেবো ত্রিহানের মামটা? কোথায় আছে?
আহানে কাছে বালতির মধ্যে আছে।
মাম
একবারে কেটে রাখো, তো রান্না করে দিতে হবে। দুধ না না না, ওই যায় ওই যায়।
এই সামান্য একটু ডিম হয়েছে।
আজকে জেঠিমা একটা তরকারি রান্না করবে, আর ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে ঠাকুমা শোল মাছ রান্না করবে। দুজনে দুটো তরকারি রান্না করবে, দিয়ে রিভিউ দেওয়া হবে।
বাবা ফাটছে আবার। পাবদা মাছটা যদি জীবনে কোনোদিনও পাই ঠাই তাহলে ইলিশ মাছ একার জন্য কেউ নেই।
এই একটা আলু দেখুন কত মোটা আর কত বড়। ঠাকুমা বলেছে এই আলুটা রেখে দেবে, জেঠু আসবে তারপরে জেঠুকে রান্না করে দেবে। আর এই আলু দুটো এখন রান্না করে খাবো আমরা। এটা তো ভেঙে গেছে, ওই জন্য এখন রান্না করে ফেলবো, নাহলে নষ্ট হয়ে যাবে। এটা তো ভাঙেনি, গোটা একটা আছে, ওই জন্য রেখে দেবে বলেছে ঠাকুমা। বিশাল নরম হয় আলুগুলো, ছালগুলো বিশাল পাতলা পাতলা হয়।
আর একটু দিতে ওখানে কি হয়ে গেল রে? হ্যাঁ,
আমার কাটতে হেভি মজা লাগে আলুগুলো, পুরো একদম টাটকা,
আবার একদিকে কাটলে আরো বেঁচে যাবে।
একদম টাটকা আর লাল লাল করছে প্রচুর।
এ বাবা কিভাবে ফেটে গেল রে। আর এরকম না,
থাকবে তো বড়। দুইজন মিলে রান্না করছে, আজকে বিশাল স্বাদ হবে।
হ্যাঁ, আর যদি
স্বাদ আবার না হবে বাবারে, কতদিন পরে বাড়ি এসে রান্না করতে, স্বাদ না করে রান্না করলে পরে তারপরে এই যে
অনেক বছর আগে আমরা একসঙ্গে এরকম করে করতাম, ও কিছু করতাম আমি কিছু করতাম,
তখন কাকিমার বিয়ে হয়নি।
হয়তো আমি রান্না করতাম না, আমি রান্না করলে পরে ও কেটে দিত, ও যদি রান্না করতো আমি কেটে দিতাম, বসে বসে দুজনের ভাবে রান্না করতাম। আর সবাই বলতে আরে তোরা কে দুটো বোন নাকি রে,
জোড়া বোন বলতো আমাদেরকে। হ্যাঁ।
কেউ বলতো না যে আমরা দুটো যা, যেই আসতো। না না তরকারিটা ভালোই হবে না,
সুন্দর সেন্ট বেরোচ্ছে।
আমার মিথ্যা কথা না।
তাহলে কিরকম ঢপ মারতে দেখ তোদেরকে, রান্না করে খাবে না বলে। আরে একা একা কি রান্না করে খাবে
জামাই।
জামাই এত ভোরবেলা, হ্যাঁ
বুঝলা? ভোরবেলা এটা।
এত ভোরবেলা কেউ আসে শ্বশুর বাড়ি? হ্যাঁ
আচ্ছা, ইলিশ মাছ রান্না করতে সব থেকে কত সহজ হয়ে গেল মাছের ঝোল। দাও দিদি বাঁচতে,
এই দেখো কি সুন্দর লবণ টবণ দিয়ে এই দেখো ধুয়ে নিয়েছি, একেবারে চকচক করতেছে।
তুমি আস্তে আস্তে আমাদের বেগুনের তরকারি হয়ে গেছে।
নাও
বাহ, আজকে তো তোমাকে জ্বর বেশি, তোমরা দুইটা।
এইটাতে দাও।
এই আলুতে নালা বেশি, তো একটু গরম জলটা দিয়ে নিলে পরে নালাটা কাটিয়ে দেবে না। আলু হলে একেবারে কষি, তাই বেশি জাল দেওয়া যাবে না। আহানে নামাইয়ে ভালো করে দিয়ে নিয়ে আসবেন, নালাটা কাটিয়ে যাবে না।
আর কুয়াশায় মনে হচ্ছে মেঘ দেখা যাচ্ছে না।
আলু দিয়ে নিয়ে আস নিয়ে আসতি আমি মাছে লবণ হলুদ মাহাইয়ে বাজে নেই। বড় বৌমা পাশে বসে রয়েছে, আর মাঝে বৌমা যে সব কিছু ধুয়ে কাটে কুটে ধুয়ে টিয়ে এনে দিচ্ছে। আমার যে কি ভালো ঠেকতিছে তার বলে আমার শেষ নাই, আমি বলতে পারতেছি না, এত ভালো ঠেকতিছে।
আরো তো একজন আসে না, আরো
আরো তো একজন আসে নাই, বাবার বাড়ি গেছে, আজকে চলে এসে না বাড়ি, বিকেল হতে এত চলে আসবে না ছোট বৌমা।
বাপের বাড়ি গেছে।
শুকনো খোলা কটা জিরে বাজিয়ে নেবো,
বাবা কত বড় জায়গা নিয়েছে রে।
তেলের মধ্যে দিয়ে দেবো জিরে আর তেজপাতা। এইবার আলু দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, আর এক চামচ হলুদ দেবো।
এইবার কাঁচা লঙ্কার আদা একসাথে বাটা দিয়ে দেবো।
এটা সবুজ কালার হয়ে গেল।
না না,
আজকের দিনটা কিরম লাগতেছে। আর গাছগুলো দাও সবুজ, মনে হয় জানি গেলা যাচ্ছে গাছে, জল পাইছে।
মনে হচ্ছে চারিদিকে কুয়াশাতে ভর্তি হয়ে যাচ্ছে।
আলু ভাজা হয়ে গেছে, এখানে জল দিয়ে দেবো।
তুই খাস আলু তরকারি।
ডিম আনলাম সেই বাটিটা।
জলে অর্ধেক জল হয়ে গেছে, এখানে মাছ দিয়ে দেবো।
কাকা আমাদের চান করা হয়ে গেছে, আকাশ খারাপ তো কি হয়েছে?
রান্না হয়ে গেছে, এখানে বাদাজিরের গুঁড়ি দিয়ে নামাই দেবো।
ঠিক আছে,
একেবারে আলুতে সব জলটা নিয়ে নিয়েছি।
লঙ্কা বললাম না দেশে মনে
এটা শুধু খা, তুই তখন ভাত খাবি না, মাছের ঝোলও খাবি না,
তুই ভাত আগে কটা কম কর, লাগে আমি আবার নেবো।
এটা শুধু খা, ভালো লাগবে।
কত বড় মাছ
অনেক বড় মাছ ছিল তো, ঘুমিয়েছিলি দেখতে পেলি না?
হুম, তুই তো ঘুমোচ্ছিলি।
ধরেছে তো। লাগবে একটু মা?
নিয়ে আসবো।
না
আরে আমার কাছে ভরা রয়েছে
দেখো তো মা, নুন লাগবে নাকি?
এবং ঢাকনের সাথে ঢাকনাও আছে।
লাগবে না তো? খাও। ওর মাছ ভাজাটা দিও।
এরপরে যখন
থাক, বেগুনের তরকারি মাছ না খাক, মাছ ভাজাটা খাক। এই মাছের তেল দিয়ে এমা তুই কয়টা দিয়ে খাবি?
কি করো না তো
না তেল দাও।
হুম, ইলিশ মাছের তেল খাক।
মাছটাও দারুণ।
অঙ্কিত সন্দীপ স্নান করছিস?
হ্যাঁ
এ বাবা, সন্দীপ স্নান করে চলে আসে, অঙ্কিত স্নান করবে না আজকে।
দারুণ লাগছে সত্যি, এত সুন্দর সুন্দর।
দেখো মনে হচ্ছিল যেন কত ঝোল। হ্যাঁ
আর একটু ঝোল দাও, একটা আলু দাও, আর কটা ভাত খাই এটা দিয়ে বাস। আর একটু ঝোল দাও, একটু ঝোল দাও,
তো তো মাটির আলু পালি, মাটির আলু পালি ঝোল কিছু লাগে।
লেবু আনবো নাকি?
বাবা এতক্ষণ পর নেবো।
হুম, হ্যাঁ
দাও।
এই মাছের ঝোলের সাথে লেবু ভালো লাগবে না খেতে, টেস্টটাই পাওয়া যাবে না।
বাস আর নয়, বেগুনের তরকারি শুকানো খেতে হয়।
নেবো
বেগুনটা দারুণ কচি ছিল বলো রানু।
দারুণ কচি ছিল।
হুম,
তোর কি দেবো?
আজকে বরবটি ভাজাটা কেন অন্যরকম লাগছে।
আজকে বরবটিটাও খুব ভালো ছিল গো।
কারেন্ট আসছে রে,
অল্প লাগবে।
হয়,
শান্তু তো রয়েছেই, তাই তো বললাম শান্তু।
আজকে দুটো রান্নাই দারুণ হয়েছে। আর মাছটা ছোট হলেও মাছটা হেভি টেস্ট।
স্বাদ আছে না?
হ্যাঁ
সকালে তো করলাম যে ইলিশ মাছ ছোট হলে ভালো হয়ে গেল।
খুব ভালো। আর দুটো রান্নাই একই রকম হয়েছে।
খেলি না,
না।
আমি আমারটা খেয়ে।
তোকে নিয়ে গেছিস।